সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের ভেতরে তুলকালাম পরিস্থিতি, বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বচসা, ডিএসপি ট্রাফিকের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায়। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের ভিতরে তুলকালাম পরিস্থিতি, বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বচসা, ডিএসপি ট্রাফিকের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায় বিজেপি কর্মীরা। আহত ডিএসপি ট্রাফিক পুলিশ চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। আহত ডিএসপি ট্রাফিক পুলিশ চিকিৎসাধীন, ডিএসপি ট্রাফিকের সঙ্গে ধস্তাধস্তি, বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বচসা পরিস্থিতি তৈরি হয়। ডিএসপি ট্রাফিকের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায় বিজেপি কর্মীরা। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের ভেতরে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়।
শুনুন শুনুন, প্রথম কথা আমাকে একদম একদম আপনাকে আমার কথা শুনতে হবে। আপনি টাচ করেছেন আমাকে।
ঋতভাস রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। ঋতভাস, আর কি কারণে এই বচসা ধস্তাধস্তি কি জানা যাচ্ছে?
হ্যাঁ, একদমই। দেখো, ঘটনার সূত্রপাত হয় আজ বিকেল থেকে। আজ বিকেলে যেটা জানা গিয়েছে বা যেটা অভিযোগ যে আজ বিকেলে একজন আদিবাসী মহিলা যিনি নিজের কাজে গেছিলেন, তিনি যখন ঘরে ফিরে আসেন তখন তার অনুপস্থিতিতে ঘরে এক বা একাধিক ব্যক্তি বা দুষ্কৃতী তারা ঢুকে যায় এবং তারা ঢুকে গিয়ে সেই ঘরের মধ্যেই কিন্তু তারা ছিলেন এবং কি করছিলেন, চুরি করতে এসেছিলেন বা অন্য কোনো উদ্দেশ্য ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়, এটাই অভিযোগ। এরপরে কিন্তু যখন ওই মহিলা নিজের বাড়িতে ফেরেন কাজ সেরে, তখনই কিন্তু দুষ্কৃতীরা তার উপর চড়াও হয়, তাকে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে, কার্যত থেতলে দেয় তার মাথায় এবং তিনি কিন্তু এখনো তিনি সেখানে জ্ঞান হারান এবং পরে তাকে কিন্তু রক্তাক্ত অবস্থায় টানতে টানতে প্রায় 8 কিলোমিটার দূরের একটি জঙ্গলে নিয়ে যান। সেখানেই কিন্তু মহিলাকে ফেলে রেখে দিয়ে চলে যান। এই ঘটনার খবর পায় সিউড়ি থানার পুলিশ। সেখানে গিয়ে মহিলাকে উদ্ধার করেন, উদ্ধার করে নিয়ে এসে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন এবং পরে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলাকে ভর্তি করা হলে কিন্তু সেখান থেকে চিকিৎসকরা তাকে রেফার করবেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনা নিয়েই কিন্তু কার্যত উত্তেজনা সৃষ্টি হয়। বিজেপি দাবি করে যে ওই মহিলাকে নাকি ধর্ষণ করা হয়েছে এবং সেই ধর্ষণের ঘটনা চাপা দেওয়ার জন্যই পুলিশ তার তড়িঘড়ি ওই মহিলাকে রেফার করিয়েছেন সিউড়ি থেকে বর্ধমানে।
এবং এটা নিয়ে সাময়িক বচসাও তৈরি হয় ডিএসপি ট্রাফিক কুণাল মুখোপাধ্যায়ের সঙ্গে বিজেপির নেতা কর্মীদের, এবং সেইটা কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ধস্তাধস্তিতেও পরিণত হয়েছে। এরপরেই একটা টান টান উত্তেজনা সৃষ্টি হয় ঘটনাস্থলে এবং দেখা যায় যে ডিএসপি ট্রাফিক কুণাল মুখোপাধ্যায়, যিনি সেই সময় ওই হাসপাতালে উপস্থিত ছিলেন, তিনি কিন্তু নিজেই হাসপাতালে চিকিৎসাধীন হয়ে যান এবং এখনো কিন্তু তিনি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি আছেন। আগামীকাল কোনো বিজেপির কর্মীকে গ্রেপ্তার করা হয় কিনা বা তাদের নামে কোনো অভিযোগ দায়ের করা হয় কিনা বা ঘটনা অন্য কোন দিকে মোড় নেয়, এখন কিন্তু সেটাই দেখার ভাস্বতী।
ধন্যবাদ তোমায়।